আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবারাকাতু। প্রাণীরাও নবীজি সাল্লাল্লাহু সাল্লামকে সম্মান করতেন। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম প্রাণীদের নবী ছিলেন। এক বেদুইন এসে বলল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু সাল্লাম, আমার উটটি অবাধ্য হয়ে গিয়েছে, মাতাল হয়ে গিয়েছে। উট যখন মাতাল হয়ে যায় তখন সিংহের চেয়ে বেশি হিংস্র ও বিপজ্জনক হয়ে ওঠে। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বললেন, ঠিক আছে, চলো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু সাল্লাম বেদুইনকে নিয়ে হাঁটা দিলেন। উটটি এক বাগানে বাঁধা ছিল। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বললেন, বাগানের দরজা খুলে দাও। বেদুইন আতঙ্কে উঠে বলল, ইয়া রাসূলুল্লাহ, উট আপনার ক্ষতি করে ফেলবে। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বললেন, তুমি দরজাটা খুলে দাও। বেদুইন ছুটে গিয়ে বাগানের দরজা খুলে দিল। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম ভিতরে প্রবেশ করলেন। দেখলেন উটটির মুখ থেকে ফেনা বের হচ্ছে। যেই মাত্র নবীজি সাল্লাল্লাহু সাল্লাম এর উপর উটের চোখ পড়ল, সাথে সাথে তীরের মতো সোজা হয়ে এগিয়ে এসে মাথাটা নবীজি সাল্লাল্লাহু সাল্লামের পায়ের উপর মাথা রেখে দিল। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম উটটিকে রশিতে বাঁধলেন এবং রশির অপর মাথা বেদুইনের হাতে ধরিয়ে দিলেন। বললেন, এখন থেকে মৃত্যু পর্যন্ত এ তোমার অবাধ্য হবে না। আরেকটি উট দূরে এক স্থানে লাফালাফি করছিল। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম যখন তার কাছে এগিয়ে গেলেন এবং নবীজির উপর তার চোখ পড়ল, তখন সেও দ্রুত গতিতে এগিয়ে এলো এবং নবীজি সাল্লাল্লাহু সাল্লামের পায়ের উপর লুটিয়ে পড়ল। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বললেন, রশি আনো। রশি আনা হলো। নবীজি নবীজি সাল্লাল্লাহু সাল্লাম উটটিকে বাঁধলেন এবং বললেন, এই নাও, এই উট কোনোদিন তোমার অবাধ্য হবে না। জন্তুরাও জানে ইনি আল্লাহর রসুল, ইনি সমগ্র জগতের রসুল, ইনি সমস্ত মানুষের রসুল, ইনি সর্বকালের রসুল, ইনি আল্লাহর পিয়ারা রসুল।